আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটা শেয়ার করছি তা হলো আমার মায়ের হাতের একটি রান্নার রেসিপি। আর এই রেসিপি আমার মা তার মায়ের কাছ থেকে শিখেছে। তো আসলে মায়ের রান্না এত মজার হওয়ার একটা কারণ হচ্ছে রান্নায় থাকে মায়ের অনেক ভালোবাসা, আর এই জন্যই মায়ের রান্না এত বেশি মজার। যারা এই রেসিপি সম্পর্কে জানেন তো তারা তো জানেনই এর টেস্ট কেমন, আর যারা এখন পর্যন্ত খাননি এই রেসিপি দেখে তারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো মা প্রথমে গাছ থেকে কিছু মিষ্টি কুমড়া শাক আর পুঁই শাক কেটে নিয়েছে। আর এই রান্নায় যে সবজিগুলো লাগছে, এখানে নিয়েছি মিষ্টি কুমড়া শাক, পুঁই শাক, ডাঁটা, পটল, চিচিঙ্গা, মিষ্টি আলু কেটে নিয়েছি। আর এখানে কিছু কাঁঠালের বিচি থেতো করে নেওয়া হয়েছে। প্রথমে চুলায় একটা কড়াইতে কাঁঠালের বিচিগুলো আগে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ, মরিচ দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পানি দিচ্ছি 1 গ্লাস। প্রথমে ডাটাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু ডাটা একটু শক্ত। আর এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি মিষ্টি আলু। এখন কিছুটা নেড়ে সবজিগুলো মিশিয়ে দিচ্ছি, আর সবগুলো সবজি যাতে সেদ্ধ হয়ে যায় আর সেজন্য একটু ভালো করে ঘুরিয়ে নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি Chepa Shutki দুইটা। দুইটা Chepa Shutki দিয়ে এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পটল আর চিচিঙ্গা। আর কিছুক্ষণ ভালো করে নেড়ে দিচ্ছি যাতে করে শুটকি আর প্রত্যেকটা সবজি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর আমার কাছে কিছুটা পানিটা কম মনে হয়েছে বলে আমি একটু পানি এখানে অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া শাক আর পুঁই শাক। এই পর্যায়ে মিষ্টি কুমড়া শাক আর পুঁই শাকগুলোকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি বাকি সবজিগুলোর সাথে। আর এখন দিয়ে দিচ্ছি তুলে রাখা বাকি দুইটা শুটকি। শুটকি তরকারি যখনই রান্না করবেন শুটকি কখনোই একসাথে দিবেন না, কিছু আগে আর কিছু পরে দিবেন, তাহলে শুটকির গন্ধটা থাকবে। এখন সবজিগুলো একটু নেড়ে দিচ্ছি আর সম্পূর্ণ সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও 1 গ্লাসের মতো পানি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা। খুব সহজ একটি রান্না, বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।